স্বাভাবিকভাবে যেভাবে চলার কথা ছিল সেভাবে চলেনি এবং যে যে জায়গাগুলোতে উন্নতি হওয়ার কথা ছিল, উন্নয়নের টাকা পয়সা কিভাবে ব্যয় হয়েছে আমরা সবাই সেটা জানি, আমরা এগুলো নিয়ে বেশি কথা বলতে চাই না। তবে আমরা যদি এখন থেকে চিন্তা করি, এবং খুলনা বিভাগটাকে কিন্তু একটা আমি কয়েকটা জনের কথার মধ্যে দেখেছি শুধু সাতক্ষীরা, কয়রা বা বাগেরহাট এটা নিয়েই কথা হচ্ছে, বিষয়টা সেভাবে না নিয়ে সামগ্রিক খুলনাকে যদি আমরা একতাবদ্ধ করতে পারি, কারণ বিভিন্ন অঞ্চলে আমাদের বিভিন্ন লোক আছে, এই সামগ্রিক খুলনা বিভাগকে আমাদের একতাবদ্ধ করতে হবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, স্যার প্রশাসন ছিলেন, সরকারি কর্মকর্তা, উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, উনি জানেন যে জনপ্রতিনিধিদের থেকেও কিন্তু যারা সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা থাকেন তাদের ভূমিকা কিন্তু উন্নয়নে একটা বড় রকমের একটা ভূমিকা থাকে। তো এই জায়গাগুলোতে আমরা আমাদের ডেটাবেস তৈরি করে আমাদের সমস্ত উপজেলা ভিত্তিক থেকে তৈরি করে কারা কারা কোথায় আছে সেগুলোকে যদি আমরা একত্রিত করে সাংগঠনিকভাবে মানে কোন কোন জায়গাতে আমাদের উন্নতি করতে হবে সেগুলো আমরা জানি, সম্পদের কথা আমরা জানি, এটাকে মানে লিড দেওয়ার মতো কতগুলো মানুষজন নিয়ে তাদের সঙ্গে যদি যোগাযোগ করা যায় তাহলে ডেফিনেটলি কিছু কাজ হবে। আমি ব্যক্তিগতভাবে ন্যাশনাল ইনস্টিটিউটের দায়িত্ব নেওয়ার পরে আমাদের এলাকা, মানে আগে কিন্তু আমাদের এলাকার মানুষ এত আসতো না, কিন্তু আমি এখানে আসার পরে দেখি যে বৃহত্তর ওই অঞ্চলের বৃহত্তর লোক সরাসরি এখানে চলে আসে। এটা একটা তারা মনে করে, তারা ফিল করে যে আমাদের এলাকার একটা মানুষ এখানে আসে, আমি গেলে সাহায্য পাবো। সে কারণে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি এর সাথে আর দু একটা পয়েন্ট বলে আমি শেষ করব। আকরাম পয়েন্ট নিয়ে একটা কথা আসছে, যেটা ডিপসি পোর্টের ব্যাপার, যেটা আর 2005 বা 6 সালের কথা। আমি তখন খুবই জুনিয়র অফিসার। তো তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যিনি সচিব ছিলেন খন্দকার শহীদুল ইসলাম, আপনারা অনেকেই হয়তো চিনেন। তো ওনার সঙ্গে ওনার বাড়ি ফুলকোপা, আমরা একসঙ্গে রেগুলার যেতাম। যেতে যেতে স্যার একদিন আমাকে বলতেছিলেন যে নাসির, এই যে আমাদের পুরো অঞ্চলে ডিপসি পয়েন্ট হওয়ার জন্য এইটাই সবচেয়ে ভালো জায়গা, এটা নিয়ে আমরা চেষ্টা করতেছি কিন্তু সফল হবো কিনা জানি না। তো যাক, আমাদের দুর্ভাগ্য যে পরবর্তীতে সরকার চেঞ্জ হওয়ার পরে ওইটা আমাদের আর হলো না, কিন্তু অ্যাকচুয়ালি ওইটাই ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো জায়গা, যেটা স্যার উল্লেখ করছেন। আমরা হয়তো অনেকেই এটা জানতাম না। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই যে সুন্দরবনের মানে বাংলাদেশের পর্যটন ব্যবস্থা কিন্তু খুবই দুর্বল, কিন্তু আমি নিজেও, স্যার অনেক জায়গায় গেছেন, আমি নিজেও কিন্তু বহু জায়গাগুলোতে গেছি। ছোট্ট ছোট্ট জায়গাগুলোকে মানে ন্যাচারাল জিনিসটাকে একটু আর্টিফিশিয়াল মিক্স করে এত সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র করা হয় যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যায়। কিন্তু আমাদের যে ন্যাচারাল এরিয়া, বাংলাদেশে কক্সবাজারের পরে সবচেয়ে বড় একটা ন্যাচারাল জায়গা হচ্ছে সুন্দরবন, এটার কিন্তু কোনো ধরনের কোনো উন্নতি হয় না। একমাত্র এই সুন্দরবনের এই যদি খুব ভালোভাবে পর্যটন এবং ইকো জোন করা হতো, তাহলেও কিন্তু এর একটা বিরাট উন্নতি হতো, সেটা আমরা সবাই জানি। এই জায়গাগুলোকে আমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে। আমি আরেকটা পয়েন্টের কথা বলবো যেটা আমরা সবাই জানি, যে সেটা হচ্ছে ব্লু ইকোনমির যে ব্যাপারটা। আমাদের চিংড়ি কাঁকড়া নিয়ে আমাদের ওই এরিয়াতে অনেকে স্পোরাডিক ভাবে কিন্তু কাজ হচ্ছে, কিন্তু এটাকে স্পেশাল জোন হিসাবে যদি করে, আমরা মাঝে মধ্যে কিন্তু এই খবরগুলো শুনি যে খুব চিংড়ির মধ্যে বিভিন্ন ভেজাল মিশিয়ে পাঠানো হচ্ছে, সেটা আবার আমাদের ইকোনমির উপরে একটা অ্যাডভার্স ইফেক্ট হচ্ছে। এই ইকোনমির অঞ্চলটাকেও যদি এইভাবে করা যায়, করে যদি মানে সমন্বিতভাবে করা যায়, সেখান থেকে আমাদের ভালো কিছু আসতে হবে। আরেকটা জিনিস, শিক্ষার ব্যাপারটা। আমাদের অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কিন্তু মানে খুব বেশি না। রিসেন্টলি মানে খুলনা মেডিকেল কলেজ হওয়া, খুলনা বিশ্ববিদ্যালয় হওয়া বা যশোর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হওয়া, এটা কিন্তু বেশি দিনের কথা না। অথচ আমরা জানি যে অন্যান্য এই বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলোতে কিন্তু যথেষ্ট ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান আছে। তো এখানে যশোর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা হয়েছে, সেটার কিন্তু বিশাল একটা সম্ভাবনা আছে। আমাদের ওই অঞ্চলের যে সমস্ত কৃষি, তারপরে আমরা জানি যে যশোরের ফুলের একটা বিশাল বাজার আছে, এবং এই ব্লু ইকোনমির যে পার্টে ওইখানে যদি স্পেশাল বরাদ্দ, ওখানকার উপাচার্যের সঙ্গে আমার কথা হচ্ছিল, ওনারা কিন্তু বেশ কতগুলো প্রজেক্ট নিচ্ছে, কিন্তু ওই প্রজেক্টে সরকারি অনুদান যদি না থাকে তাহলে কিন্তু গবেষণা করাটা সম্ভব হয় না। তো এই সমস্ত বিষয়গুলো আমরা যদি দেখতে পারি এবং সামগ্রিকভাবে যদি খুলনাকে খুলনার মতো করে চিন্তা করি, সব অঞ্চলের, খুলনার সব অঞ্চলের মানুষকে একতাবদ্ধ করতে পারি, করে যদি মাঝে মধ্যেই যদি আমরা এরকম মত বিনিময় করি, একে অপরের সঙ্গে কমিউনিকেশন করি এবং ডেটাবেস তৈরির ব্যাপারটা সবচেয়ে গুরুত্ব দিতে হবে। যারা এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ডেটাবেস তৈরি করে প্রত্যেকের সঙ্গে কমিউনিকেশন করবেন এবং যে যার জায়গায় আছে সেই জায়গা থেকে যদি আমরা এগিয়ে আসি, তাহলে অবশ্যই আমরা মনে করি যে 33% জিডিপি যে অঞ্চল দেয় সেই অঞ্চলের উন্নয়ন খাতে বরাদ্দটাও যাতে আমরা সমান হিসাব মতো নিতে পারি, সেটাতে আমরা সফল হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।